আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে আমার দেশ নিউজ রুম থেকে। আজকে আপনারা জানেন যে আগামীকাল সকাল থেকেই বাজারে আসছি আমরা। এর মানে হচ্ছে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। ইতিমধ্যেই আমাদের প্রথম এডিশনের কাজ শেষ হয়েছে। প্রথম সংস্করণের সেই পত্রিকাটি দিয়েই কিন্তু আমরা আজ আমাদের এই ভিডিওটি শুরু করলাম, যার এক ঝলক ইতিমধ্যেই আপনারা দেখেছেন। এখন কাজ চলছে দ্বিতীয় এডিশনের, সেটা নিয়েই সবাই ব্যস্ত। আমাদের অফিসও সেজে উঠেছে। আজকে রীতিমতো উৎসবের মধ্যে দিয়ে কাজটি হচ্ছে। অফিসের ডেকোরেশন পুরোপুরি শেষ না হলেও এরই মধ্যে অফিস সাজানো শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে বড় বিষয় যেটি, সেটা হচ্ছে কর্মীরা যে আনন্দ নিয়ে, যে আগ্রহ নিয়ে, যে উৎসব নিয়ে কাজটি করছেন তা অতুলনীয়। আজকে এই বিষয়গুলি আপনাদের দেখাবো আমরা, প্রেসে কিভাবে কাজটি হচ্ছে, কাজটি অফিসে কিভাবে হচ্ছে। চলুন দেখা যাক।
আজকে সত্যি আমাদের জন্য খুবই আনন্দের মুহূর্ত এটি। আমরা দীর্ঘ এক যুগ পর আবার আমার দেশ পত্রিকা ছাপালাম। আমাদের প্রেসের পাশেই এই প্রেসটি, আমরা নিজেদের প্রেসে পত্রিকা ছাপাতে পারিনি, এটা কিছুটা দুঃখের হলেও অন্য প্রেসে আমাদের ছাপিয়ে আমরা দীর্ঘদিন পর আগামীকাল সকালে আমার দেশ পত্রিকা পাঠকের হাতে তুলে দিতে পারবো। ইতিমধ্যে আমাদের ন্যাশনাল এডিশন যেটাকে বলে, সারা দেশে যে কপি যাবে এই কপির ছাপা আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এই ছাপা শেষ হয়েছে এবং আমরা পত্রিকা পাঠানোর জন্য গাড়িতে তুলতেছে, প্রক্রিয়া চলছে। আমাদের যারা এই অল্প সময়ের প্রস্তুতিতে পত্রিকাটি বের করার জন্য সর্বাত্মক পরিশ্রম করেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাঠক সমাজ প্রাথমিকভাবে তারা যে পরিমাণ সাড়া দিয়েছেন আমাদের আমার দেশ পত্রিকার ব্যাপারে, তাদের যে চাহিদা, আমরা চাহিদা অনুযায়ী পত্রিকা সরবরাহ করতে পারিনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আশা করছি শিগগিরই আমরা আমাদের নিজেদের প্রেস প্রতিষ্ঠা করতে পারলে তখন খুব দ্রুতই পাঠকদের চাহিদা অনুযায়ী তাদের কাছে আমরা পত্রিকা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আমার দেশ পরিবারের সাথে সারা দেশবাসী রয়েছে, দেশের মানুষ রয়েছে। আমরা আশা করি মানুষের চাহিদা অনুযায়ী আমরা আমার দেশ পত্রিকা তাদের হাতে তুলে দিতে পারবো। সেটা কন্টেন্টের দিক দিয়ে হোক, সেটা সংখ্যার বিচারে হোক, সব কিছুই আমরা করবো ইনশাআল্লাহ। mahmudurrahman এর নেতৃত্বে আমার দেশ পরিবার দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠবে। আমার দেশ পত্রিকাটি সারা দেশের গণমানুষের মুখপাত্র হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
প্রিয় দর্শক, আজকের আয়োজন এ পর্যন্তই। আবার শিগগিরই দেখা হবে নতুন এক সকালে, নতুন এক পথে, যে পথে আমরা অবশ্যই আশা করব আপনাদের পাশে পাব। আপনারা থাকবেন পরামর্শ দিয়ে, আপনারা থাকবেন আমার দেশের সঙ্গে, পড়বেন আমার দেশ। পাঠক, কাল সকালেই কিনুন আমার দেশ, পড়ুন আমার দেশ, সঙ্গে থাকুন আমাদের। ধন্যবাদ সবাইকে।